নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে হয়ে যাওয়া 7th SLST এডুকেশনের যে এক্সামটি হলো তার সম্ভাব্য অ্যান্সার কি আমরা নিয়ে এসেছি। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এটি বুকলেট সিরিজ ডি। তাহলে চলুন শুরু করছি প্রথম প্রশ্ন থেকে। কোন দার্শনিক মতবাদ শিক্ষা এবং আত্মপ্রকাশ প্রবৃত্তির ভিত্তি হিসেবে সুখ এবং স্বাধীনতার উপর জোর দেয়? এটা প্রকৃতিবাদে বলা হয়েছে। 2 নম্বর প্রশ্ন মেলাতে বলেছে সেফেলোকৌডাল। আমরা যে ভিডিওগুলো বানিয়েছিলাম সেখানে ছবি দিয়ে দেখিয়ে দিয়েছিলাম সেফেলোকৌডাল হলো উপর থেকে নিচের দিকে বিকাশ, তার মানে বি এর সঙ্গে 1 মিলে যাচ্ছে। তাহলে 1 যদি বি হয় তাহলে বাদবাকিটা মিলে গেল, তাহলে 2 এর উত্তর হচ্ছে বি। 3 নম্বর, শিশু কাঁদলে তাকে খাবার দেওয়া হয়, তাই যখনই শিশু খেতে যায় তখনই সে কাঁদতে থাকে। তার মানে আগে শিশু কাঁদলো, তারপরে খাবার দিলাম, তারপর আবার শিশু কাঁদলো, তারপরে খাবার দিলাম, এইভাবে হতে থাকে। তাহলে এটা সক্রিয় অনুবর্তন তত্ত্ব, এটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। 4 নম্বর প্রশ্ন, এনকোডিং এর প্রক্রিয়া, এটা স্মৃতির সঙ্গে সম্পর্কযুক্ত এনকোডিং। 5 নম্বর, কে সর্বপ্রথম প্রাথমিক সামাজিক গোষ্ঠীকে স্বীকৃতি দেন? CH কুল। 6 নম্বর, একটি গণতান্ত্রিক দেশ সামাজিক পরিবর্তনের সবথেকে কার্যকরী উপাদান হলো শিক্ষা। শিক্ষা, তার মানে উত্তর হচ্ছে সি নাম্বার। 7 নম্বরের প্রশ্ন, নিচের কোনটি মক্তব শিক্ষা শুরু করার জন্য শিশুদের প্রথাগত বয়স? 4 বছর 4 মাস 4 দিন। 8 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মে শিক্ষার দীক্ষা অনুষ্ঠানকে কি বলা হচ্ছে? প্রব্রজ্জা। যে বৌদ্ধ ধর্মে যে শিক্ষা শুরু অনুষ্ঠান সেটা হলো প্রব্রজ্জা। বিসমিল্লাহ অনুষ্ঠানের সঙ্গে সম্পর্কিত হলো ইসলামিক শিক্ষা, তাহলে উত্তর এ নাম্বার। 10 নম্বর, সনদ আইন অনুযায়ী বৈজ্ঞানিক জ্ঞান অর্জনের শিক্ষার মাধ্যম কি ছিল? ইংরেজি শিক্ষা, ইংরেজি ভাষা। নেক্সট 11 নম্বর, কোঠারি কমিশনের রিপোর্টের শীর্ষক কি ছিল? শিক্ষা ও জাতীয় উন্নয়ন, এ নাম্বার উত্তর। 12 নম্বর, শিক্ষার অধিকার আইন কবে কার্যকরী হয়? 1 এপ্রিল 2010। ফ্রোয়েবেল কোন শিক্ষায় খেলার নীতি প্রয়োগ করেছিলেন? কিন্ডার গার্ডেন পদ্ধতি, ফ্রোয়েবেলের কিন্ডার গার্ডেন পদ্ধতি। নেক্সট 14 নম্বর, গণতন্ত্র ও শিক্ষা বইটির লেখক কে? গণতন্ত্র ও শিক্ষা বইটির লেখক হচ্ছে ডিউ, ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন, ডিউইর বই এটা।
15 নম্বর প্রশ্ন, বুনিয়াদী শিক্ষা পরিকল্পনা ছিল উৎপাদনশীল কাজের মাধ্যমে শেখা এবং কর্মমুখী পাঠ্যক্রম উভয়ই। তার মানে উত্তর হচ্ছে সি, এ এবং বি উভয়ই সঠিক। 16 নম্বরের প্রশ্নটি হচ্ছে প্রত্যক্ষ পরামর্শদানের সাথে জড়িত পর্যায়গুলো কি? উত্তর বি নাম্বার, বিশ্লেষণ, সংশ্লেষণ, দুর্বলতা নির্ণয়। প্রথমে বিশ্লেষণ, তারপর সংশ্লেষণ, তারপর দুর্বলতা নির্ণয়, তারপর পূর্বাভাস, তারপর পরামর্শদান। গোলদাগগুলো যেগুলো আছে সেগুলো আমি নিজে করেছি, আর কিছু সন্দেহ ছিল প্রশ্নে, সেজন্য বিভিন্ন জায়গা থেকে দেখে আমরা প্রশ্নগুলো করেছি। এটি এ নাম্বারই সঠিক, কিন্তু এই প্রশ্নের জন্য আপনারা সবগুলো নাম্বারই পাবেন, যে যেই অ্যান্সার করুন না কেন, কারণ যেহেতু ইংরেজির ক্ষেত্রে আপনারা দেখুন এটি প্রত্যেকটি অ্যান্সার কপি হয়ে গেছে, সেহেতু আপনারা 17 নম্বরের অ্যান্সারটি পরামর্শদানের পদ্ধতি এবং পরামর্শদানের সঙ্গে জড়িত প্রধান উদ্ভাবকদের সঠিক মিল খুঁজে বের করুন, এই যে প্রশ্নটার ক্ষেত্রে আপনারা যেই উত্তরই করবেন না কেন এটি সঠিক বলে গণ্য হবে, কারণ এখানে ইংরেজির যে অপশনগুলো আছে এই অপশনগুলো দেখুন পরপর এক হয়ে গেছে। এই মিস্টেকের কারণে এই প্রশ্নের জন্য কিন্তু আপনারা সবাই নাম্বার পাবেন, কিন্তু সঠিক উত্তর হলো এ। 18 নম্বর, সিজোফ্রেনিয়া সাধারণত কোন বয়সে বেশি দেখা যায়? সি, প্রারম্ভিক প্রাপ্তবয়স্ক সময়কাল। 19 নম্বর প্রশ্ন, এমন একটি পরীক্ষার নাম লিখুন যাতে পঠন বা লিখন দক্ষতার প্রয়োজন হয় না। এখানে হয় না আছে কিন্তু, তাহলে উত্তর কর্ম সম্পাদনী পরীক্ষা, এটা হওয়ার সম্ভাবনা আছে। যেগুলো গোল দিয়েছি সেগুলো আমি নিজে সঠিক করেছি, আপনারা নির্ভুল ভাবতে পারেন, কিন্তু যেগুলো এমনি দাগ আছে সেগুলো একটু সন্দেহাতীত, আপনারা দেখে নেবেন। কালেক্টেড, প্রশ্নের উত্তরটি সঠিক আছে কিন্তু এটা কালেক্টেড। 21 নাম্বার, একটি রাশিমালার গড় ও সাম্যক বিচ্যুতি হলো 15। যদি প্রত্যেকটি রাশির সাথে 5 যোগ করা হয় তাহলে রাশিমালার গড় ও সাম্যক বিচ্যুতির ক্ষেত্রে কী ধরনের পরিবর্তন ঘটবে? উত্তর বি নাম্বার। 22 নাম্বার, কোন দার্শনিকগণ বিশ্বাস করেন যে পরীক্ষার্থীরা তাদের জ্ঞানকে প্রয়োগ নির্ভরশীল করে বাস্তব পরিস্থিতিতে ব্যবহার করতে সক্ষম হয়? এটা কিন্তু প্রয়োগবাদী দার্শনিক হবে। 23 number, I have books, they merely teach us to talk of what we do not know, এই উক্তিটি কী করেছেন? রুশো। 24 নম্বর, আমি শিক্ষাকে মনোবিজ্ঞান সম্মত করতে চাই, এটি পেস্তালসি। বুদ্ধি দ্বি উপাদান তত্ত্বের জনক হচ্ছেন স্পিয়ারম্যান। থর্নডাইকের শিখনের তত্ত্বটি বিহেভিয়ারালিজম বা আচরণবাদের সঙ্গে সম্পর্কযুক্ত, উত্তর হচ্ছে সি নাম্বার।
সামাজিক স্তরবিন্যাসের সারমর্ম হল সামাজিক বৈষম্য। উত্তর ডি, 27-এর ডি। নিম্নের কোনটি সামাজিক পরিবর্তনের উপাদান হিসেবে পরিগণিত হয়? অবশ্যই বংশগতি, এটি নয় আছে কিন্তু, হ্যাঁ। নিম্নের কোনটি সামাজিক পরিবর্তনের উপাদান হিসেবে পরিগণিত নয়? সেটা হচ্ছে বংশগতির দ্বারা প্রভাবিত হয় না। শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হতো? A number Marshman, Ward, Carey, A number উত্তর। 30 নম্বর, ভারতে ইংরেজি শিক্ষার আনুষ্ঠানিকভাবে সরকারিভাবে প্রবর্তন করেন কে? বেন্টিং। ম্যাকলে প্রস্তাব দিয়েছিল, বেন্টিং তার এটা হলো প্রবর্তন করে। তাহলে উত্তর হয়ে যাচ্ছে D number. 31 number, secondary education is the most weakest link in our educational set up মতবাদটি হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন বা ইউনিভার্সিটি এডুকেশন কমিশনের। এটা আমরা কিন্তু প্রথম রাধাকৃষ্ণন কমিশনই পাই। শিক্ষার তুলনীয় মানের পরিপ্রেক্ষিতে শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশের সুপারিশ কোথায় আমরা পেয়েছি? 1986 সালে জাতীয় শিক্ষানীতি। আপনাদের যে প্রশ্নটার সন্দেহ হচ্ছে, ইংরেজিটা গুগলে সার্চ করে দেখবেন, উত্তর মোটামুটিভাবে পেয়ে যাবেন। 33 নম্বর প্রশ্ন, শিক্ষক শিক্ষণের জাতীয় পাঠ্যক্রমের কাঠামো NCFT শিরোনামটি কী ছিল? পেশামূলক মানবিক শিক্ষক প্রস্তুতি। তাহলে ডি নাম্বার। 34 নম্বরের অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষায় শিশুদের অধিকার আইন RTE act 2009 ভারতীয় সংবিধানে কোথায় আছে, কত নম্বর ধারায়? উত্তর সি নাম্বার, 21 এ নাম্বার ধারায়। 35 নম্বর প্রশ্ন, শিক্ষক শিক্ষণের গুণগত উন্নয়নের নিম্নলিখিত কোনটি সবথেকে গুরুত্বপূর্ণ? শিক্ষক প্রশিক্ষকদের দক্ষতা, এটা হওয়ার সম্ভাবনা বেশি। 36 নম্বর, District Institute of Education and Training DIET DIET কোন ধরনের শিক্ষা প্রদান করে? জীবিকা পূর্ব এবং জীবিকা চলাকালীন উভয় ধরনের শিক্ষা, pre service in service education. Dyslexia কাদের সঙ্গে সম্পর্কযুক্ত? পঠনমূলক বিশৃঙ্খলা, ডিসলেক্সিয়া। তাহলে উত্তর সি নাম্বার হয়ে যাচ্ছে। 38 নম্বর উত্তর, শিক্ষণ এবং শিখন প্রক্রিয়া নিম্নলিখিত কোন ধরনের মূল্যায়ন পরিচালনা করা হয়? গঠনমূলক এবং ডায়াগনস্টিক্স টেস্ট। এখানে কিন্তু শিক্ষণ শিখন বলেছে, টিচারদের কথা বলা হচ্ছে। আর যদি স্কুলের ক্ষেত্রে বলা হতো শিক্ষার্থীদের কথা, তাহলে ফরমেটিভ এবং সামেটিভ সি হতো, গঠনমূলক এবং সমষ্টিগত মূল্যায়ন। গঠনমূলক এবং সমষ্টিগত মূল্যায়ন হতো স্কুলের ক্ষেত্রে, কিন্তু এখানে শিক্ষক শিক্ষণ সংস্থার কথা বলেছে, টিচিং লার্নিং প্রসেসের ক্ষেত্রে, তাহলে এটা বি নাম্বার হয়ে যাচ্ছে।
39 নম্বর প্রশ্ন, তথ্য সঞ্চালনের জন্য নিম্নলিখিত কোন যোগাযোগ ব্যবস্থায় মুখ সংকেত, এখানে মুখ আছে, সংকেত আছে, বহিঃসজ্জা, দৃষ্টির ব্যবহারের সঙ্গে যুক্ত। এখানে কিন্তু কোনো শব্দর ব্যবহারের কথা হয়নি এখানে, তাহলে এটা হচ্ছে কিন্তু নন ভার্বাল কমিউনিকেশন, অব্যক্ত যোগাযোগ। মৌখিক যোগাযোগ হবে না, কারণ এখানে শব্দ দরকার, চাক্ষুষ যোগাযোগ হলে তো বাদ বাকিগুলো তো হচ্ছে না, তাহলে হচ্ছে সি নাম্বার। 40 নম্বর প্রশ্ন, প্রজেক্টিভ টেকনিক প্রধানত মনোবিজ্ঞানের কোন দিকটি পরিমাপ করতে ব্যবহার করা হয়? সি নাম্বার, ব্যক্তিসত্তা বা পার্সোনালিটি। 41 নম্বর প্রশ্ন, নিরক্ষরতার সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হলো জনসংখ্যা বিস্ফোরণ, বেকারত্ব, বিমুদ্রাকরণ, শিক্ষায় অসমতা, এগুলোর থেকে সবথেকে বেশি কার্যকরী হচ্ছে জনসংখ্যা বিস্ফোরণের কারণে নিরক্ষরতা সবথেকে বাড়ে। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সর্বজনীন প্রাথমিক শিক্ষার উপর বেশি গুরুত্ব আরোপ করা হয়েছিল? দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। নিম্নলিখিত উত্তরগুলোর মধ্যে কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের অন্তর্গত? Central tendency, mean, median, mode, গড়, তাহলে হচ্ছে মিন, তাহলে উত্তর হচ্ছে এ নাম্বার। কোএফিসিয়েন্ট অফ কোরিলেশনের মানগুলো নিম্নলিখিত কত সংখ্যার মধ্যে থাকে? -1 থেকে +1, তাহলে উত্তর এ নাম্বার। 45 নম্বর প্রশ্ন আপনারা দেখে নেবেন, এটি বি নাম্বার উত্তর আমরা কালেক্ট করেছি, যদিও বি নাম্বার উত্তরটি সঠিক বলে মনে হচ্ছে। 46 নম্বর প্রশ্ন আমরা করে দেখিনি, উত্তর কালেক্ট করেছি, 6.6 হওয়ার সম্ভাবনা বেশি। আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন যে এটা ক্যালকুলেশন করে দেখুন যে এটা ঠিক আছে কিনা। 47 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোনটি একটি মৌলিক পরামর্শদানের দক্ষতা নয়? নয় বলেছে, কিন্তু পরামর্শদানের জন্য অবশ্যই পরীক্ষা নেওয়া হয় না, পরীক্ষা নেব তারপরে পরামর্শ দেবো তা হয় না, তাহলে নয় যেহেতু বলেছে এটা পরীক্ষা গ্রহণ, সি নাম্বার। কোন দর্শন মতে শৈশব গ্রহণযোগ্য হবে নিজের প্রয়োজনে এবং শিশুর শিশুর মতোই হওয়া উচিত? অবশ্যই প্রকৃতিবাদে, প্রাকৃতিক পরিবেশে গিয়ে নিজের উন্মুক্ত শৃঙ্খলার মাধ্যমে শিক্ষা গ্রহণ প্রকৃতিবাদেই বলা হয়েছে, তাহলে এটা হচ্ছে সি নাম্বার। নিম্নোক্ত কোনটি শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের সাথে সম্পর্কিত নয়? এখানে কিন্তু নয় বলেছে, বাদবাকিগুলো ব্যক্তিতান্ত্রিক, ব্যক্তির স্বাধীনতা, আত্মপ্রকাশ, অন্তর্নিহিত সম্ভাবনার বিকাশ, এগুলো কিন্তু সবই ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। সহনশীলতা এবং অহিংসার বিকাশ, এগুলো কিন্তু সমাজের রিলেটেড। তাহলে সামাজিক লক্ষ্য, শিক্ষার সামাজিক লক্ষ্যের ক্ষেত্রে কিন্তু এগুলো পড়তে পারে, মানে সমাজের ক্ষেত্রে এগুলো দরকার হয়। পার্সোনালি কাকে আমি হিংসা করব, কার সঙ্গে হিংসা করব, নিজের, এগুলো তো দরকার হয় না। 50 নাম্বার, শিশুর সামঞ্জস্যপূর্ণ বিকাশ বলতে কি বোঝায়? সুস্থ দেহে সুস্থ মনের বিকাশ, এটা হওয়া উচিত। আপনারা একটু দেখবেন এই উত্তরটি, আপনারা একটু খেয়াল করে দেখবেন, একটু মিলিয়ে দেখবেন। আর যদি এই উত্তরটা যদি কোনো অবজেকশন থাকে একটু আমাকে জানাবেন। 51 নম্বর প্রশ্ন, ল্যাবরেটরি স্কুল কে স্থাপন করে? ডিউই। 52 নম্বর, একজন শিক্ষকের সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা কি? শিখন প্রক্রিয়া আনন্দদায়ক করা, উত্তর ডি নাম্বার। 53 নম্বর প্রশ্ন, সামাজিকীকরণ প্রক্রিয়ায় ব্যক্তি অভিযোজন করে তার সামাজিক পরিবেশ। সামাজিকীকরণ বা সোশ্যালাইজেশন কিন্তু সমাজ রিলেটেড, সেজন্য সামাজিক পরিবেশ হবে উত্তর। 54 নম্বর প্রশ্ন, মৌলিক জাতীয় মূল্যবোধগুলো উল্লিখিত আছে আমাদের সংবিধানের প্রস্তাবনায়, প্রিয়াম্বলে, উত্তর এ নাম্বার। অভিজ্ঞতা ভিত্তিক পাঠ্যক্রমের উপস্থাপন করেন কে? ডিউই। 56 নম্বর প্রশ্ন, বিদ্যালয়কে সামাজিক প্রতিষ্ঠান বলা হওয়ার কারণ হচ্ছে আমাদের সাংস্কৃতিক মূল্যবোধকে ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে সংরক্ষণ ও সঞ্চালন করে বিদ্যালয়। আর বাদবাকিগুলো হচ্ছে না, সেই জন্য এটাই হওয়ার সম্ভাবনা বেশি। সামাজিক সমস্যা সমাধান করে, অবশ্যই করে কিছুটা, কিন্তু ডাইরেক্ট নয় বিদ্যালয়। সেগুলো সমাজ দ্বারা প্রতিষ্ঠিত, সামাজিক প্রগতির পথ দেখায়, এগুলো অল্প, কিন্তু এই প্রশ্নটার উত্তর এটা কিন্তু একদম মনে হচ্ছে। তাহলে উত্তর এ নাম্বার। 57 নম্বর প্রশ্ন, সুষম পাঠ্যক্রম বলতে কি বোঝাচ্ছে? কেন্দ্রীয় পাঠ্যক্রম বা কোর কারিকুলাম, ব্যালেন্স কারিকুলাম হচ্ছে কোর কারিকুলাম। মানব সমাজের মৌলিক একক হচ্ছে পরিবার। 59 নম্বর প্রশ্ন, সমাজের এক শ্রেণী থেকে অন্য শ্রেণীতে পদার্পণকে বলা হচ্ছে সোশ্যাল মোবিলিটি, সামাজিক সচলতা। কোনটিকে ভারতীয় শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়? উডের ডিসপ্যাচকে ম্যাগনা কার্টার সঙ্গে তুলনা করা হচ্ছে। নেক্সট প্রশ্ন, গ্র্যান্ট ইন এইড প্রথা চালুর প্রস্তাব কে দিয়েছিলেন? উডের ডিসপ্যাচ। প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্বের অবসান ঘটেছিল কে? Macaulay minute. Diet DIET গঠনের প্রস্তাব দিয়েছিল জাতীয় শিক্ষানীতি 1986। উপনয়ন যে শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত? ব্রাহ্মণ্য শিক্ষা। যে সংস্থা সরাসরি ভারতবর্ষের শিক্ষক শিক্ষণ প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত? NCTE।
সৃজনশীলতার সাথে যুক্ত নয়, এখানে কিন্তু নয় আছে, নিয়মানুবর্তিতা। নিয়মানুবর্তিতা হলো সৃজনশীলতার সঙ্গে যুক্ত নয়। অপসঙ্গতি সম্পন্ন শিশুদের দেখতে পাওয়া যায় ভগ্ন পরিবারে, যেখানে বাবা মার সঙ্গে রিলেশন ভালো না বা পরিবারে অশান্তি সবসময়, সেই সব পরিবারে কিন্তু অপসঙ্গতি সম্পন্ন শিশু দেখতে পাওয়া যায়। দরিদ্র যৌথ পরিবার, যৌথ পরিবারে তো হবে না, দরিদ্রতা হলে সমস্যা হতে পারে, কিন্তু অপসঙ্গতিমূলক আচরণ কিন্তু দেখা যাবে না। তাহলে উত্তর হচ্ছে এ, ভগ্ন পরিবার। বিমূর্ত চিন্তন বিকশিত হয় যে স্তরে, সেটি হচ্ছে যৌগিক ফর্মাল অপারেশনাল স্তর, যৌগিক সক্রিয়তা স্তর। 69 নম্বর, একটি বুদ্ধির অভিক্ষায় একজন ছেলে 10 বছর বয়সী, মানসিক বয়স 12, আইকিউ কত? Mental age by chronological age into 100, chronological age into mental মানে 12 বাই 10 ইন্টু 100 হবে, তাহলে কাটাকাটি করলে 120 হচ্ছে। Mental age by chronological age into 100। পরিসংখ্যান বিশ্লেষণের কাজ কি? ফলাফলকে ব্যাখ্যা করা, তথ্যের উপস্থাপনা করা। এখানে পরিসংখ্যান বিশ্লেষণের কাজ বলেছে, তা অবশ্যই ফলাফলকে ব্যাখ্যা করছে এবং তথ্য উপস্থাপন করছে। প্রোগ্রাম শিখনের ধারণাটি কে দিয়েছে? স্কিনার। বিকাশমূলক কাজের উদ্ভাবন কে করেন? হার্ভি গহার্ট। এ নাম্বার উত্তর। শিশুদের মধ্যে হতাশার প্রাথমিক কারণ হলো পরিবেশগত বাধা। 74 নম্বর প্রশ্ন, সমস্যাযুক্ত শিশু বলতে সাধারণত বোঝানো হয় যারা অসঙ্গতি সাধনে অক্ষম, যারা সঙ্গতি সাধনে অক্ষম তাদের সমস্যাযুক্ত শিশু বলছে, যারা সঙ্গতি বিধান করতে পারে না তাদের বলা হচ্ছে। একটি ধনাত্মক বা ঋণাত্মক পরিবেশগত উদ্দীপক যা আচরণকে উদ্বুদ্ধ করে, একটু দেখবেন, এটা আমি যেখান থেকে পেয়েছি এটা হলো উৎসাহদায়ক, কোথাও কোথাও আছে রেইনফোর্সমেন্ট, শক্তিদায়ক, রিইনফোর্সমেন্ট দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু উৎসাহদায়কই হবে, এটা সঠিক উত্তর, উৎসাহদায়ক। উচ্চক্রমের অনুবর্তনের ধারণাটি প্রবর্তন করেন কে? হাল।
এসআর মতবাদীরা যে ধরনের আচরণবাদী যারা শিখনের ব্যাখ্যার সময় গুরুত্ব দেন, এটা হচ্ছে সংযোজনের উপর। জ্ঞানমূলক মনোবিদদের মতে মনোবিজ্ঞান হলো যে সম্পর্কিত অধ্যয়ন উচ্চ মানসিক প্রক্রিয়াসমূহ। Collected answer. অর্থগত স্মৃতি যার সাথে সম্পর্কিত? বিমূর্ত জ্ঞান, অ্যাবস্ট্রাক্ট Knowledge, অর্থগত স্মৃতি। ইগো নিয়ন্ত্রিত হয় বাস্তবতার নীতি দ্বারা। ব্যক্তিত্বের সংকলন তত্ত্বের প্রথম উপস্থাপন করেন কে? অ্যালপোর্ট। পরিসংখ্যান বিভাজনের চূড়া বা তীক্ষ্ণতা বলতে বোঝায় কার্টোসিসকে। নর্মাল কার্ভের ক্ষেত্রে কার্টোসিসের মান হচ্ছে 0.263। কোন ধরনের যথার্থতা সবথেকে সহজে নির্ণয় করা যায়? ফেস যথার্থতা। প্রেষণা চক্রের প্রথম স্তর হচ্ছে তাড়না। পরীক্ষামূলক মনোবিজ্ঞানের জনক হচ্ছে ভুন্ড। ইকিউ এই ধারণাটি গঠন করেছেন কে? গোলম্যান। প্রজ্ঞা বলতে সহজে বোঝানো হয় জানাকে। নিম্নলিখিত দার্শনিক মতবাদ এবং দার্শনিকদের মধ্যে সঠিক মিল কোনটি? ভাববাদ প্লেটো, মানে উত্তর হচ্ছে ডি নাম্বার, প্রকৃতিবাদ রুশো, বাস্তববাদ জন ডিউ, মার্ক্সবাদ কার্ল মার্কস, তাহলে উত্তর ডি হয়ে যাচ্ছে। 90 হচ্ছে এবং সর্বশেষ প্রশ্ন, সংশ্লিষ্ট দার্শনিক মতবাদ এবং শিক্ষণ পদ্ধতির সঠিক মিল কোনটি? ভাববাদ হলো আত্ম উপলব্ধি, প্রকৃতিবাদ পরীক্ষণ, প্রয়োগবাদ হচ্ছে সমস্যার সমাধান পদ্ধতি। এখানে আমরা উত্তরগুলো সঠিক দিয়েছি ঠিকই, তাও আপনারা অ্যান্সার কি পাওয়া অবধি অপেক্ষা করুন, কারণ অনেক অ্যান্সারই কমিশন অনুযায়ী কিছু কিছু চেঞ্জ হতে পারে, সেগুলোও দেখা দরকার আপনাদের। মোটামুটি এখানে আমরা 90% সঠিক অ্যান্সার দিয়েছি, 10% আমরা কিছু কালেক্ট করেছি, সেগুলো দেখার বিষয় আছে। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।